নাগরিক মনে সবাইকে স্বাগত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 26,000 চাকরি বাতিল মামলার প্রেক্ষাপটে সুপ্রিম কোর্ট যে 3রা এপ্রিল 2025-এ রায় প্রদান করেছিল, সেই রায়ের এক অংশে রায়ের মধ্যে উল্লেখ ছিল, যারা পূর্বের চাকরি ছেড়ে এই 2016 সালের প্যানেলে সুযোগ পেয়েছে এবং আনটেন্টেড হিসাবে, মানে চিহ্নিত হয়নি, অযোগ্য হিসেবে চিহ্নিত হয়নি, মানে যোগ্য হিসাবে তাদের পুরনো কর্মস্থলে ফেরত যাওয়ার একটা সুযোগ দিয়েছিল অনারেবল সুপ্রিম কোর্ট। সেই প্রেক্ষাপটে এবং রায় দেওয়ার 3 মাসের মধ্যে এই বিষয়ে অ্যাকশন নেওয়ার কথা, পদক্ষেপ নেওয়ার কথা বলেছিল রাজ্য সরকারকে। সেই প্রেক্ষাপটে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর নোটিশ জারি করেছে 20/6/2025-এ, মেমো নাম্বার 238 LS 1C 899 LS 2021। এই মেমো নাম্বারে দেখা যাচ্ছে, to the District Inspector of School, প্রত্যেক ডিস্ট্রিক্ট সেকেন্ডারি এডুকেশনের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরকে অল ডিস্ট্রিক্টের এই প্রেক্ষাপটে তারা নোটিশ জারি করেছে Commissioner of School Education, West Bengal, এবং রেফারেন্স দিয়েছে অনারেবল সুপ্রিম কোর্ট অর্ডার 3/4/2025 passed in the above matter. কোন ম্যাটারে? In the reference to the above, I would like to inform you that Honorable Supreme Court was pleased to dispose the aforesaid SLP, SLP number 9586 2024, along with other analog matter 3425. The Honorable Supreme Court inter alia held that some of the appointment candidate who do not fall within the category of tainted, মানে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়নি, may have previously worked in different department of the state government or with autonomous bodies, যারা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এবং অটোনোমাস স্বশাসিত সংস্থায় কাজ করেছিল, will have the right to apply their previous department or autonomous bodies to continue in service with those entities, এবং সেখানে তারা ফিরে যাওয়ার সুযোগ পাবে এই প্রেক্ষাপটে। এবং ক্যান্ডিডেট যারা, যেসব ক্যান্ডিডেট অযোগ্য হিসাবে চিহ্নিত হয়নি, আনটেন্টেড, তাদের এই সুযোগ দেওয়া হয়েছে এবং প্রত্যেক ডিআই মারফত সেই কাজটা কমপ্লিট করতে বলা হয়েছে। এবং যে নির্দেশগুলো দেওয়া হয়েছে, the DI অর্থাৎ District Inspector of Secondary School Education will verify the representation sent from the directorate as well as the receipt at the end of the DISSC with respect of the supporting document. Key key document? If the DISC satisfied that the candidate was appointed under SLST 2016। আর থার্ড আরএলএসটি মানে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে বলা হয়েছে that the candidate does not fall within the category of tainted candidate, যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়নি, that the candidate was approved service in school on 2002/04/25, 2রা এপ্রিল 2025-এর মধ্যে যারা সে মানে নিয়োগপ্রাপ্ত ছিল স্কুলে এবং আনটেন্টেড হিসাবে গণ্য হয়নি, টেন্টেড হিসাবে গণ্য হয়নি তাদের, এবং then the DISC will submit the report with the directorate at the attached format. Format নিচে দেওয়া হয়েছে। DI submit the report within 3 days, 3 দিনের মধ্যে এটা করতে হবে। এবং এইখানে যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো হচ্ছে গিয়ে that the candidate appointed, মানে ক্যান্ডিডেট 2016 সালের এসএলএসটি অথবা গ্রুপ সিডির জন্য আরএলএসটিতে নিয়োগ পেয়েছে এবং ক্যান্ডিডেট টেন্টেড হিসাবে পরিগণিত হয়নি এবং ক্যান্ডিডেট অ্যাপ্রুভ হয়েছে অ্যাপ্রুভ ছিল 2/4/2025, মানে 2রা এপ্রিল পর্যন্ত স্কুল এডুকেশনের দপ্তরে, তাদের ক্ষেত্রে এই শর্ত নেওয়া, এই যোগ্য হিসাবে তাদের এই তিনটে শর্তের উপর চাপিয়ে ঠিক করে তাদের নির্ধারিত করা হবে। এবং তাদের প্রিভিয়াস জব কী ছিল তা জানার জন্য দেখো ফরম্যাটটা দিয়েছে এখানে। প্রথমে serial number, name of the candidate, candidate নাম, designation of the candidate, AT clerk group D, যারা শিক্ষক তারা এটি, যারা ক্লার্ক তারা ক্লার্ক, গ্রুপ ডি, গ্রুপ ডির ক্ষেত্রে এমপ্লয়ি আইডি, IOSMSH পোর্টালে যে এমপ্লয়ি আইডি সেই পোর্টাল দিতে হবে। Whether the candidate does not fall within the category of tainted candidate, tainted candidate যে লিস্ট রয়েছে তার মধ্যে পড়ছে কি পড়ছে না, যদি না পড়ে সেটা বলতে হবে, পড়লে চলবে না। তারপরে the WBSSC recommendation memo number, recommendation memo number R DISC approval memo number, in that DI যে অ্যাপ্রুভাল দিয়েছিল তার মেমো নাম্বার এবং DISC approval memo number date issued after transfer, এবং যারা মিউচুয়াল বা স্পেশাল ট্রান্সফার নিয়েছে তাদের ক্ষেত্রে সেই ডিআই এর approval number. The name of the school where the candidate was working 2/4/2025 পর্যন্ত যেখানে তারা কাজ করছে বর্তমানে। Where the system generated pay slip candidate for last month as attached herewith, এই যে শেষ মাসের বেতন এখানে যুক্ত থাকবে। The name of the department, previous সার্ভিসের ক্ষেত্রে যারা পুরনো কী চাকরি করতো তাদের সেই তথ্য। The name of the department or the autonomous body whether the candidate want to go back in previous service, যেখানে তারা পূর্বে কাজ করতো সেখানে ব্যাক যেতে ফিরে যেতে চায় তার ডিটেলস, ডিপার্টমেন্টের নাম। Designation of the appointing authority where the candidate want to go back previous service, সেই কোন ডেজিগনেশনে ছিল সেখানে কাজ করতো। The address of the appointing authority, যারা নিয়োগ করেছিল তাদের অ্যাড্রেস কি।
The candidate went to back to previous service, previous সার্ভিসে যেখানে তারা নিয়োগ ছিল তার অ্যাড্রেসটা কী এবং name of the post, designation in the previous service, previous সার্ভিসের নেম এবং পোস্ট কী ছিল তার উল্লেখ রয়েছে। এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে এখানে 2016 সালের এসএসসির মাধ্যমে 9, 10, 11, 12 টিচারের ক্ষেত্রে এবং গ্রুপ সি, গ্রুপ ডির ক্ষেত্রে যারা পূর্বে যে চাকরি ছেড়ে এই চাকরিতে যোগদান করেছিল তাদের জন্য এটা সুখবর হতে পারে। এখন দেখা যাক কি হয়। এটা অবশ্যই একটা সদর্থক পদক্ষেপ গভর্নমেন্টের সুপ্রিম কোর্টের নির্দেশে। ধন্যবাদ।